আমার হাতে দারুণ একটা বই আছে। বইটা হচ্ছে উদ্যোক্তা প্রস্তুতি, মানে উদ্যোক্তার প্রস্তুতি। এটাও জাহাঙ্গীর আলম শোভন সাহেব লিখেছেন। উদ্যোক্তার প্রস্তুতি বলতে আমরা উদ্যোক্তা বলতে আসলে কোনো কিছুর উদ্যোগ যে নেয় সেই কিন্তু উদ্যোক্তা। কিন্তু এখানে উদ্যোক্তা বলতে আমরা বুঝি যারা ব্যবসা করার জন্য উদ্যোগ নেয়, ব্যবসা করার জন্য চেষ্টা করে। এখানে আসলে সেই উদ্যোক্তার কথা বলা হয়েছে। তো অনেকেই ব্যবসা করতে চায়, উদ্যোক্তা হতে চায়, কিন্তু উদ্যোক্তা হওয়াটা কি অতটা ইজি? অতটা ইজি না। তো উদ্যোক্তা হতে হলে আসলে অনেক প্রস্তুতির দরকার, অনেক কিছু শেখার দরকার। আপনি কিসের বিজনেস করতে চাচ্ছেন সেই ব্যবসা সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার। আপনার ব্যবসার প্রফিট কেমন হবে, ব্যবসার লোকেশন কোথায় হবে, হ্যাঁ, কত আপনার মূলধন লাগবে, আপনার ক্যাপিটাল কোথা থেকে আসবে, অনেক কিছু চিন্তা করতে হবে। যে আপনার কাস্টমার কারা, আপনি কাদের কাছে সেলস করবেন, কতটুকু সেল করতে পারবেন, হ্যাঁ, আপনার দোকানের লোকেশন কোথায় হবে, বা আপনি অনলাইনে করলে আপনি কিভাবে করবেন, কোথা থেকে প্রোডাক্ট সোর্সিং করবেন, কাদের কাছে সেল করবেন, অনেক কিছু আসলে জানার আছে। এগুলোর বাইরে অনেক আরও অনেক কিছু আছে, যে আপনি ব্যবসার জন্য টিন সার্টিফিকেট কী করে করবেন, বিন সার্টিফিকেট কী করে করবেন, আরও অনেক বিষয়, ট্রেড লাইসেন্স কী করে করবেন, হ্যাঁ, তারপরে বিজনেস অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন বিজনেস অ্যাসোসিয়েশন বিভিন্ন ব্যবসার জন্য, মানে এক একটা ব্যবসার জন্য এক একটা বিজনেস অ্যাসোসিয়েশন, তাদের সদস্য কি করে হতে হবে, এইরকম অনেক ছোটোখাটো খুঁটিনাটি বিষয় আছে যেগুলো মনে হয় ছোটোখাটো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। একটা ট্রেড লাইসেন্স করতে গেলে কত মানে সময় পোহাতে হয়, কত কাঠখড়ি লাগে, সেটা আসলে নিজে না দৌড়ালে বোঝা যায় না। মনে হচ্ছে যে একটা ট্রেড লাইসেন্সই তো পাওয়া যাবে আর কি, হয়তো বললেই পাওয়া যাবে, কিন্তু বিষয়টা এতটা ইজি না। আপনার একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। তো উদ্যোক্তা প্রস্তুতি এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন। মানে ব্যবসার একটা কি বলবো প্রাইমারি স্টেজে আপনি কিভাবে শুরু করবেন, প্রস্তুতি নেবেন, মানসিক প্রস্তুতি, আর্থিক প্রস্তুতি, হ্যাঁ, বিভিন্ন প্রস্তুতি বিষয়ে আপনি এটা জানতে পারবেন এই বইটা পড়লে। বইটা প্রকাশ করছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ। এর দামও কিন্তু খুব বেশি না, অনেক ভালো প্রিন্ট।
এটা তিনশো টাকা গায়ের দাম আছে। হয়তো আপনি রকমারি বা অন্য কোনো বুকশপ থেকে বা আমাদের থেকে নিলে এটার দাম পড়বে দুইশো দশ টাকা, বা রকমারি থেকে নিলে হয়তো দুইশো চল্লিশ টাকা। তো এই বইটা পড়তে পারেন। আর এই ধরনের বই আসলে পড়ার দরকার আছে, কারণ আমরা কিন্তু কেউ ব্যবসা শিখে ব্যবসা করতে আসি না, আমরা ব্যবসা নেমে তারপরে শিখি। আমাদের লস দিতে হয়, অনেক লস হয়। দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টগুলো বিক্রি হয় না, এই ধরনের প্রোডাক্ট সোর্সিং করে আপনার ক্যাপিটাল বা মূলধন নষ্ট করা নষ্ট হয়ে যায়। তা আমাদের কিন্তু কেউ হাত ধরিয়ে ব্যবসা শেখায় না, আমাদের নিজে নিজেই ব্যবসা শিখতে হয়। আবার লস হোক লাভ হোক সেটা আমাদের নিজেদের উপরেই দিয়েই যায়। তো আসলে প্রস্তুতি যদি আগে থেকেই থাকে তাহলে কিন্তু অনেকটা সামাল দেওয়া যায়। হ্যাঁ, তো এটা পড়তে পারেন আর কি। শুধু এই বই না, ব্যবসা সংক্রান্ত বা উদ্যোক্তার প্রস্তুতি সংক্রান্ত অনেক বই এখন বাজারে পাওয়া যায়, ট্রাই করতে পারেন। হ্যাঁ।